আজকে বাবা চলে যাবে, তাই অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে হয়েছিল। দেখো ঘড়িতে তখন বাজে 5টা, আমাদের ঘড়ি যাই হোক 10 মিনিট ফাস্ট আছে। তো এখানে তো মা অনেক আগে উঠে গেছে, মা 3টের সময় উঠে রান্না বান্না সব সেরে ঠাকুর ঘরের কাজও মা করে রেখেছিল। তো মা আর বাবা মিলে অনেক কষ্ট করে বেচারারা আমাদের দু বোনকে তুলেছে। ভাই তো অনেক আগেই উঠে গেছিলো, আর এখানে বাবা রেডি হয়ে গেছে, মাও স্নান করে রেডি হয়ে গেছে। আর আমি ঠাকুর ঘরে এসে দেখছি মা এখানে গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলে পুজোও দিয়ে দিয়েছে।
আমি লিটারেলি এরকম তাকাতে পারছি না, চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠেছি। মানে এখনো আমার চোখে ঘুম, মাথা ঘুরছে ঘুমের জন্য। আর এই যে চা বসিয়েছি, মানে মা চা করে রেখেছিলাম, এটা গরম করছি। আর এখানে ভাত ভাজা ভাজি মা সব ভোরবেলা উঠে করেছে, এগুলো বাবা নৌকায় নিয়ে যাবে তাই।
দেখো এত সকালে তো কিছু খাওয়া যাবে না, তাই চায়ের চেয়ে বেটার অপশান তো আর কিছু নেই। তাই চা নিয়ে নিয়েছিলাম আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছিলাম। বিশ্বাস করো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, বাট কী করবো। আর এখানে বাবা গপুদের কাছে চলে এসেছিলো, গপুদেরকে প্রণাম করছিল। বাবা যেহেতু চলে যাবে, গপুদের সাথে একবার দেখা না করে গেলে হয় বলো।
দাঁড়াই, ও মাই গড, পুরো অন্ধকার, জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। দাঁড়াও, পুরোটা অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, একদম কুয়াশা পুরো।
তো এখানে বাবা বাবার সব ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছিল। আমার হাতে এখানে আছে যেটার মধ্যে মা আলুর দম রান্না করে দিয়েছে। আর এখানে দেখো মা ভাই সবাই বেরোচ্ছিল আস্তে আস্তে। তো বাইরে এতটা ঠান্ডা না, বাইরে বেরোনোর সাহস কারো হচ্ছিল না, ভীষণ ঠান্ডা ছিল। আর দেখো 5:30 বেজে গেছে, তাও বাইরে এখনও এতটা অন্ধকার। তারপর বাবা এখানে ঠাকুমাকে প্রণাম করে নিচ্ছিল। তারপর আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। তোমরা জাস্ট দেখো পুরো অন্ধকার আর কনকনে ঠান্ডা, এতটা কষ্ট হচ্ছিল, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না কোনো মতে।
এখানে এসে 1 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পর তারপর একটুখানি আলো ফুটেছে সকালবেলার।
কি ঠান্ডা।
তো এই যে এটা হচ্ছে বাবার নৌকা। তো বাবার সাথে যে যাবে বাবার ভাগি, সে এখনো আসেনি। তো বাবা একা একাই নৌকার ভেতরে যেসব কাজগুলো আছে সেগুলো মোটামুটি করছিল। আর এখানে মাকে আর ভাইকে দেখো ঠান্ডায় পুরো জমে গেছে।
এখানে সবার ঠান্ডায় অবস্থা খারাপ। আমি বারবার ওখানে বাবার নৌকার কাছে যাচ্ছি, আবার দৌড়ে চলে আসছি, এত ঠান্ডা। আর একে দেখো,
আরে যাচ্ছে বলো, বলে খাবি না।
তো চা মানে চা খেতে ইচ্ছে করছে, বাট এখনো নৌকা পুজো দেওয়া হয়নি বলে খেতে পাচ্ছি না। পুজো দেওয়া হবে, তারপর চা খাবো।
এতক্ষণ এত কষ্ট করে দাঁড়িয়ে থাকার পর তখন প্রায় বাজে 7টা, তখন দেখি সূর্যি মামা হালকা হালকা উদয় হয়েছে। যাই হোক, তারপর একটু চা খেতে চলে এসেছি। ভীষণ ঠান্ডা লাগছিল, ভাবছিলাম চাটা খাবো না, নৌকো পুজো দেওয়ার পরে খাবো, বাট পুরো জমে গেছিলাম, আর কোনো উপায় ছিল না, তাই চা খেতে বাধ্য হলাম। আর এখানে দেখো বোন ডিম টোস্ট খাচ্ছে, দেখো ভীষণ খিদে পেয়ে গেছিলো ওর আর ভাইয়ের, তাই ও আর ভাই মিলে দুজন মিলে ডিম টোস্ট খেয়ে নিয়েছে। এখানে ভাই দেখো ডিম টোস্টটা নিয়ে দৌড় দিয়েছে। আমরা ওকে রেখে সবাই চলে এসেছিলাম, যেহেতু ডিম টোস্টটা করতে একটু লেট হবে, তো ও ডিম টোস্ট নিয়ে এক দৌড় মেরেছে আমাদের এখানে। এই যে এটা হচ্ছে সেই দাদু যে হচ্ছে বাবার সাথে যাবে, বাবার ভাগি। আর এখানে ঠান্ডার চোটে পা আমার পুরো জমে গেছিলো, আমি পা নাড়াতে পারছিলাম না। তাই মাকে একটু বললাম চলো মা সামনে থেকে একটু হেঁটে আসি, যেহেতু এক জায়গায় এরকমভাবে দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই গঙ্গায় যে কী পরিমাণে হাওয়া তোমরা বুঝতেই পারছো। তো তারপর আমরা কিছুটা এগিয়ে গিয়ে এখানে হাঁটছিলাম, দেখো এত ঠান্ডা হাওয়া আসছিল, বাট তারপর একটু ভালো লাগছিল, ভীষণ সুন্দর একটা হাওয়া আসছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো ওই মন্দিরটা সাইড দিয়ে সূর্যটা উঠেছে, কি দারুণ লাগছে না দেখতে।
তো মা এখানে এই যে পুজো করবে যে নৌকায় সবকিছু গোছাচ্ছে। আমার কি কি লাগে পুজো করতে?
সব ধান দুব্ব থেকে শুরু করে সব ধূপ ধুনোতে গিয়ে থামে, এর মধ্যে মধ্যে যা যা পড়ে সেগুলো।
সব বলতে কি কি? আমার পা পা পুরো জমে বরফ হয়ে গেছে, বরফ, মানে আর দাঁড়াতে পারছি না।
এখানে আমরা ঠান্ডায় জমে গেলে কি হবে, মা কিন্তু মায়ের কাজ ঠিক করে নিয়েছে। এই দেখো মা পুজোর সব কিছু একা একা নিজের হাতে করে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এখানে আমি অনেক কষ্ট করে একজোড়া মুজো জোগাড় করেছি, কারণ আমার পা পুরো পাথর হয়ে গেছিলো জমে। আর এখানে দেখো মা প্রদীপ জ্বালাতে পারছিল না, যেহেতু ভীষণ হাওয়া আসছিল, মা কোনো মতে প্রদীপটা জ্বালাতে পারছিল না। এখানে বাবার নৌকার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, তাই মা সব কিছু নিয়ে চলে যাচ্ছিলো আর কি পুজো দিতে নৌকোকে। এতক্ষণ তো ওপরে উঠে দাঁড়িয়েছিলাম, বাট এখন তো পুজো দেবে মা, তাই নিচে নামতে হবে, তাই এক এক করে সবাই নিচে নেমে এসেছি। তো মা এতক্ষণ মা গঙ্গাকে আর কি পুজো করছিল, মা গঙ্গাকে পুজো করে প্রণাম করে দেন এবার মা নৌকাকে পুজো করবে, তাই বাবা আর কি নৌকাটা এরকমভাবে ঘুরিয়ে এই সাইডে আনছিল। মা কিন্তু বাড়ি থেকে আগের দিন রাতে সব জোগাড় করে এনেছিল, তাই আর কি মার এখানে এসে কিছু করতে হয়নি, সব কিছু সুন্দর করে ডালা সাজিয়ে নিয়েছে। আর ওই দেখো পাখিগুলো কত সুন্দর লাগছে দেখতে।
দাদুকে এখানে মা দেখো কত বড় একটা লাল টিকা পরিয়ে দিয়েছে, এটা নিয়েই আর কি সবাই হাসাহাসি করছিলাম। তারপর এবার বাবাকে মা টিকা পরাবে, তোমরা দেখবে কত বড় করে এক একটা টিকা পরিয়েছে। তারপর বাবা চলে গেল ওই সাইডে পুজো দিতে নৌকাকে। তো এখানে আমাদের নৌকা পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার বাবা সব কিছু লাস্টবারের মতো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিল। আর আমরা এখানে একটুখানি প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, অত সকালে তো কিছু খেতে ইচ্ছে করছিল না, বাট একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এরা এত ঠান্ডায় কি করে স্নান করে আমি না বুঝতে পারি না, আমি তো জলেই নামতে ভয় পাচ্ছিলাম। তারপর আমরা সবাই মিলে আবার দোকানে চলে এসেছি। এখানে বসে পড়েছি চা খেতে, কারণ একটু আগে আমি যেহেতু কিছু খাইনি, শুধু চা খেয়েছিলাম, তাই আমি একটুখানি চা আর ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম। ডিম টোস্টটা করতে টাইম লাগবে, তাই আমি বললাম তুমি করো, আমি পরে আসছি, যেহেতু বাবা চলে যাবে এখন। আর এই বাচ্চা মানুষটাকে দেখো, চা খেতে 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 আসছে, গরম চা গায়ে পড়ে যাবে তখন বুঝবে। যাই হোক, তো বাবা এবার চলে যাবে ডায়মন্ড হারবারে, ওখানেই বাবা থাকবে 6 মাস। আর এখানে ভাই দেখো রাম লিখছিল, বলছিল দেখবি এটা জলে মুছবেই না, কত সুন্দর করে রাম লিখেছে বেচারা। হ্যাঁ সত্যি জলে কিন্তু মোছেনি, এটা অনেকক্ষণ লেখা ছিল এখানে। তো শেষে বাবা নৌকা ছেড়ে চলেই গেল আমাদেরকে রেখে। এখানে বাবা চলে যাচ্ছে 3 মাসের জন্য, বাবা আবার 3 মাস পর আসবে, তার মধ্যে বাবা আসবে 1 মাস বা 15 দিন বাদে বাদে। আমি যেখানে ডিম টোস্ট অর্ডার দিয়ে গেছিলাম সেই ডিম টোস্টটাই হয়ে গেছে, নিয়ে আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে এসেছি। এখানে মা চলে এসেছে আর একটা নৌকাকে পুজো দিতে, ওনারাও যাবে, মাকে ডাকলো, বললো একটু পুজোটা করে দিয়ে যাও। তো মা এখানে চলে এসেছে পুজো করতে। আর আমি এখানে দেখো এত পরিমাণে খিদে পেয়েছিল আমার অনেকক্ষণ থেকে, আমি শুধু ওয়েট করছিলাম যে নৌকো পুজো কখন হবে আর আমি খাবো। তো খেটে তারপর আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে বলতে এখন ফার্মে আছি, বাড়ির দিকে যাচ্ছি।
এই যে আমি ভীষণ ঘুম পাচ্ছে, সেই 4টে 5টার সময় উঠেছি।
4:30, 5।
তো চলো আমি বাড়িতে চলে এসেছি, আর এখন আমি ঘুম দেবো, আমার চোখে প্রচুর ঘুম। আজকে ব্লগটাই পর্যন্তই, টাটা।